কি জানেন গুগল পে এর মাধ্যমেও এখন আপনি ইনকাম করতে পারেন শুধু বন্ধুদের রেফার করে? হ্যাঁ, আপনি যদি কাউকে গুগল পে ইনভাইট করেন এবং সে লোকটি অ্যাপটি ইনস্টল করে, রেজিস্ট্রেশন করে এবং প্রথম ট্রানজ্যাকশন করে, তাহলেই আপনি পেয়ে যেতে পারেন দু হাজার এক আর পর্যন্ত ইনকাম একেবারে ফ্রিতে। এই রেফার অ্যান্ড আর্ন অফারটি সবার জন্য না। গুগল পে অ্যাপ নিজেই ঠিক করে কারা এই অফারটি পাবে। তবে আপনি যদি অফার পান, তাহলে আপনার অ্যাপে ইনভাইট অ্যান্ড আর্ন নামে একটা অপশন দেখা যাবে। ওখান থেকেই আপনি আপনার রেফারেল লিঙ্ক কপি বা শেয়ার করতে পারবেন হোয়াটসঅ্যাপ, ফেসবুক বা মেসেজের মাধ্যমে। যে বন্ধুকে আপনি ইনভাইট করছেন তাকে অবশ্যই আপনার লিঙ্কের মাধ্যমে অ্যাপটি ডাউনলোড করতে হবে। তারপর তার প্রথম পেমেন্ট করতে হবে, যেমন এক টাকা কাউকে পাঠানো, মোবাইল রিচার্জ বা বিল পেমেন্ট। এইসব কিছু ঠিকভাবে হলে আপনার ইনকাম সেই মুহূর্তেই গুগল পে জমা পড়ে যাবে। এবার আসি কিছু গুরুত্বপূর্ণ টিপসের কথায়। চেষ্টা করুন যাদের ইনভাইট করছেন তারা যেন আগেই গুগল পে ব্যবহার না করে থাকে, আপনার রেফারেল লিঙ্ক থেকে যেন ঠিকভাবে ইনস্টল হয়। আর হ্যাঁ, অনেকে ভুল করে ইনভাইট না পেয়ে ডাইরেক্ট প্লে স্টোর থেকে ডাউনলোড করে, তখন ইনকাম হবে না। এইভাবে আপনি মাসে অনেকজনকে রেফার করে ছোট একটা ইনকাম সোর্স তৈরি করতে পারেন। তবে হ্যাঁ, গুগল পে এর নিয়ম পাল্টাতে পারে, তাই সবসময় অ্যাপের অফিসিয়াল অফার সেকশনটা দেখে নেবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর্থ ডায়েরিকে, আর বন্ধুদের।